সোনামুখীর বুকে এক বর্ষপ্রাচীন school Sonamukhi Bindubasini jubilee high school. আজ 17ই নভেম্বর, আজকে দেখা গেল স্কুলে এক অভিনব প্রয়াস। সোনামুখীর বুকেই বসেছে একটি সার্কাস, অজন্তা সার্কাস। আজ বাঙালির সংস্কৃতি থেকে সার্কাস প্রায় লুপ্ত হতে বসেছে। সার্কাস কী বা কেমন এখনকার ছেলেমেয়েরা বোধহয় প্রায় ভুলতেই বসেছে। আসলে তাদের জীবনটা বেশিরভাগই যেন মুঠোফোনে বন্দি হয়ে যাচ্ছে। তাই সোনামুখীর বুকে যেহেতু সার্কাস বসেছে, আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা যারা এর আগে কখনো সার্কাস দেখেনি, তাই তাদের জন্য একটা অভিনব চিন্তাভাবনা করলেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয়। উনি সমস্ত ছেলেদেরকে সার্কাস টিমের সাথে কথা বলে কম পয়সায় ব্যবস্থা করে একসাথে আজকে 5 এবং 6-এর ক্লাসের ছেলেদেরকে নিয়ে যাওয়া হচ্ছে সার্কাস দেখানোর উদ্দেশ্যে। আমাদের বিভিন্ন স্যার বিভিন্নভাবে সহযোগিতা করছেন, দায়িত্ব নিয়েছেন তাদেরকে সুষ্ঠুভাবে নিয়ে যাওয়া এবং সুষ্ঠুভাবে নিয়ে আসার। সকলের যৌথ প্রয়াস এবং সকলের যৌথ প্রচেষ্টায় আজকের এই যে ছোট ছোট ছেলেরা সার্কাস দেখার মতো একটা নতুন বিষয়ে যে তারা সাক্ষী থাকতে পারবে, তার জন্য তারা কতটা উৎফুল্ল সেটা লাইন দেখেই বোঝা যাচ্ছে, ছেলেদের উত্তেজনা দেখে বোঝা যাচ্ছে। বেঁচে থাকুক ছেলেদের প্রাণে এই উত্তেজনা, বেঁচে থাকুক সার্কাসের টিম, বেঁচে থাকুক আমাদের হারিয়ে যেতে বসা প্রাচীন খেলাগুলো।